শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর গণহত্যায় উস্কে দেয় এই অভিযোগ দাখিল করা হয়। মঙ্গলবার হেফাজতে ইসলামের পক্ষে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় লিখিত অভিযোগটি দাখিল করেন। অভিযোগে অপর আসামি হলেন একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক তানভীর মোস্তফা।
এবং বিভিন্ন লাইসেন্স দিতে হয়।
অভিযোগে বলা হয়, একাত্তর টিভি ও মেঘনা গ্রুপ চেয়ারম্যান মোস্তফা কামাল তার পরিচালিত টিভি চ্যানেলের মাধ্যমে হেফাজতে ইসলামের রাজধানীর মতিঝিলের শান্তিপূর্ণ সমাবেশের হত্যাকাণ্ডে প্ররোচনা, উস্কানি, পরিকল্পনা ও অর্থায়নে তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে প্রচ্ছন্ন সহযোগিতা ও সমর্থন করেছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের তিনের দুই ও চারের এক ও চারের দুই ধারা অনুযায়ী গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগটি দায়ের করা হয়। বলা হয়, দু হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতে ইসলামের সমাবেশে যোগ দেয়া তৌহিদি জনতাকে সমূলে হত্যা বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে দেশীয় বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র দ্বারা আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নির্বিচারে গুলিবর্ষণ করে সাধারণ নিরীহ নিরস্ত্র হেফাজতে ইসলামের নেতাকর্মী ও তৌহিদি জনতাকে হত্যা, নির্যাতন, আটক ও গুমের মাধ্যমে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করা হয়। অভিযোগে আরও বলা হয়, দেশের নিরীহ ইসলামপন্থী ছাত্র জনতাকে আওয়ামী লীগের বিগত ষোলো বছর বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা, তাদের জঙ্গি হিসেবে প্রমাণ করার চেষ্টা করা সহ ফ্যাসিস্ট হাসিনার।